মাশুক আগার খোশনা বাসাত হামা দুনিয়া দোজখ আস্ত, তন্দুরুস্তি গরনা বাসাত শির ও শাকার জহরস্ত। মাসুক যদি খুশি না থাকে তাহলে দুনিয়াটা জাহান্নামের মতন মনে হয়।
ঠিক।
আর শরীর যদি সুস্থ না থাকে দুধ আর চিনি বিষের মতন মনে হয়।
ঠিক।
তাহলে আমাদের মাসুক খুশি আছে বুঝলাম কেমনে? দিনী মাহফিলে মাসুক বসাইয়া রাখছে
সুবহানাল্লাহ।
আর চুম্বক লাগাইয়া রাখছে, চুম্বক
রে।
আরশে আজিমের সাথে চুম্বক লাগাইয়া রাখছে।
সুবহানাল্লাহ।
আর রহমান আলাল আরশি ইস্তাওয়া ফাসআল বিহি খাবীরা।
আল্লাহ।
হ্যাঁ, বলে হযরত আল্লাহ আল্লাহ বলে টানটা দেন না কেন?
আরে আরে।
টান আসা লাগবে তো।
হ্যাঁ। আরে।
একটা হলো নকল করা, আর একটা হলো ভিতরে থেকে আসা। অনেকে আছে ওই ওই টান নকল করে। ওরে পাগল, নকল করা যায় কিন্তু ব্যথা পাওয়া কোথায়? আজকে আসো লাস্ট কচু বা ফলক হারচে জুজমা সুখে বাকি জুমলা সখত। আশকে বা মর্দানা বাসত পায়েদার ইশক রা বা হাইয়ু বা কাইয়ুমুদার। মান্দে ইল্লাল্লাহু বাকি জুমলা রাত মারহাবা ইশক শিরকত সুজে রাত। তেগেলাদার কতল গায়রে হক বেরান্দ দরনা খেরা কে বাদে লাচে মন্দ। লাগাও। চশমে বন্ধ লবে বন্ধ গুশে বন্ধ গরনা বিনি নূর আকবর মা বখন্দ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যে উত্তম চরিত্রের অধিকারী, আল্লাহ তাআলা কোরআন স্বীকৃতি দিয়েছেন। এই জন্য তার জীবনের একটি ছোট্ট ঘটনা আমি বলবো।